যেদিন হাসিনা পালিয়েছিল সেদিন যদি শ্রীলঙ্কার মতো করে তাদের দোসরদেরকে ন্যাংটা করে পিটাতে পারতাম, তাহলে আজকে চিন্ময়ের উত্থান হতো না, আজকে রিক্সা লীগের উত্থান হতো না, আজকে আনসার লীগের উত্থান হতো না। আমরা ন্যাংটা করে পিটাতে পারিনি বলে চিন্ময় চিন্ময়ের মতো উত্থান হয়েছে। আজকে আমরা ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে শুভেন্দু বাবুরা আমাদের নামে নানা কথা বলছে। শুভেন্দু বাবুকে আমরা পাকিস্তান থেকে অস্ত্র আনবো কিনা, পেঁয়াজ আনবো কিনা, কি আনবো, এটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে পাকিস্তানের জাহাজ আসছে, তাতে তোমাদের সমস্যা কোথায়? তোমরা বলো শুভেন্দু বাবুকে তোমরা জুতো পিটা দাও, গণধোলাই দাও, তাহলে তোমাদের লোকরা বর্ডার বর্ডার বন্ধ করবে না। আমাদেরকে পেঁয়াজ দেওয়া বন্ধ করবা, কোনো আপত্তি নাই তো। আমাদেরকে ভিসা দিবে না, আমরা ঘুরতে যাব না, আমরা অনেক খুশি। আমি বলছি, আমার এই Bangladesh এ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আছে, চার ধর্মের লোক আছে। আমরা যদি ধর্মের কথা বলি, এরকম আমরা যদি জাতির কথা বলি, আমরা পঞ্চাশে পঞ্চাশেরও অধিক ধর্ম জাতির লোক আমরা এই Bangladesh এ আছি। আপনারা বাঙালি, আপনারা এরপরে চাকমা, মারমা, গারোর বাইরে কত জাতির নাম আপনারা জানেন? আপনি বলেন তো, আমরা তিপ্পান্ন বছরের কয়টা জাতির নাম আমরা জানি? আমার নাম বলতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজকে দাঁত ভাঙার কথা ছিল না। আজকে হাসিনা আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে, পাতায় পাতায়, শিরায় শিরায় আমাদেরকে ভাগ করে দিয়ে গেছে। আমরা যদি ওই ভাগ ভাগে বিভক্ত হয়ে আমরা যদি থাকি, তাহলে আমরা এই Bangladesh কে সম্প্রীতির Bangladesh বলতে পারবো না। আমরা যদি সম্প্রীতির Bangladesh বলতে চাই, বিশ্বের দরবারে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে আমাদেরকে সেই হাসিনার দিয়ে যাওয়া রক্তে দূষিত রক্তকে আমাদেরকে ধুয়ে ফেলতে হবে। আমরা সেই হাসিনার দিয়ে যাওয়া ওরস, তার দোসরদেরকে, দুষ্ট ছেলেদেরকে পিটিয়ে Bangladesh কে বিতাড়িত করতে হবে। অনেকে বলেন আমার সংখ্যালঘু ভাইরা, আমার সংখ্যালঘু ভাইরা ভারত প্রীতি দেখায়। আমি খুব দুঃখিত হই, ভারত আপনাকে কিছু দিবে না, ভারত আমাকে আপনাকে দিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে।
আমরা কি ফুটবল হব নাকি ফুটবলার হব, সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমার মুসলমান ভাইদেরকে বলছি, আপনারা আমাদেরকে ফুটবল হিসেবে রাখিয়েন না, আমাকে ফুটবলার হিসেবে আপনাদের সাথে এক হয়ে খেলতে চাই। ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমিও ফুটবলার হয়ে খেলতে চাই। আপনারা আমাকে খেলোয়াড় হিসেবে, খেলোয়াড় মনে করে আমাকেও আপনাদের খেলোয়াড়ের তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন। হাসিনা অন্তর্ভুক্ত করেনি, আপনারা করে নেন। বর্তমান সরকার, উপদেষ্টা সরকার, এরা কি করছে? মুন্নি সাহা, আরে ভাই, সে সংখ্যালঘু হয়েছে কি হয়েছে, সে তো অপরাধী, তাকে অ্যারেস্ট করেছে, তাকে কেন ছেড়েছেন? সে তো বিডিআর বিদ্রোহে, বিডিআর বিদ্রোহ বলবো না আমি, বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, উস্কানি দাতা ছিল সে, তাহলে তাকে কেন ছেড়েছেন? হ্যাঁ, কেন ছেড়েছেন? অনেক আলেম ওলামাকে কত আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে মুক্তি চেয়েছি, ডান্ডা বেড়ে পড়িয়েছেন, আমরা তাদের মুক্তি চেয়ে মুক্তি পাইনি। ফ্যাসিস্ট হাসিনা যখন পালিয়েছে তখনই তাদের মুক্তি হয়েছে। আমরা চেয়েছিলাম অন্তত পক্ষে মুন্নি শাহর মুন্নি শাহ তিরিশ বছরের যাবজ্জীবন হবে, আমরা দেখতে পাইনি। তাহলে কি আমরা বলবো উপদেষ্টাদের মাঝেও ভারতের আর এস এস এর লোক আছে? তাহলে কি আমরা বলবো ভারতের উপদে আমাদের উপদেষ্টাদের মাঝে রয়ের দালাল আছে? আমরা মনে করতে চাই না। আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনাদেরকে বসিয়েছি। দুই হাজার শহীদের রক্ত এখনো শুকায়নি, শুকাতে দিবেন না। শুকা শুকানোর আগে ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করতে চাই। শুভেন্দুরা যাতে করে আমাদের Bangladesh এর দিকে আঙ্গুল উঠিয়ে বলতে না পারে, তোদেরকে আমরা দেখে নিব, তোদেরকে আমরা ভাতে মারবো, তোদেরকে আমরা ফকির করে ছাড়বো। আমি বলছি, আমরাই তাদেরকে ফকির বানিয়ে ছাড়বো। আপনারা কেউ, আমি বলছি আজকে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন। ভারতের পেঁয়াজ না খেলে আমরা মরবো না। আমরা চাইনার পেঁয়াজ খাবো, পাকিস্তানের পেঁয়াজ খাবো, তুরস্কের পেঁয়াজ খাবো ভাই, ভারতের পেঁয়াজ খাবো না। কি হবে আমরা না খেলে? আমাদেরকে ভাতে মারবা, তোমাদের ব্যবসা আমরা নষ্ট করব।